আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো আজকে আমার খামারে ভরপুর গরু আছে ইনশাআল্লাহ, প্রায় 40-42টার মতন গরু আছে। তো ইনশাআল্লাহ আজকে হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি সব ধরনের বকনা আছে, রেডি আছে, ছোটো আছে। যার যেই মানে যেই রকমের বকনা প্রয়োজন ইনশাআল্লাহ সেরকম বকনা নিতে পারবেন আমার খামার থেকে। আজকে অনেক বাচ্চা আছে, আপনার 40,000 থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত বকনা আছে। ইনশাআল্লাহ আপনারা আমার খামারটা এসে দেখে শুনে বকনা বাচ্চা নিতে পারবেন। যাদের বেশি দুধের গরু পালার খুব শখ, তারা অবশ্যই আমার খামারটা ভিজিট করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনারা ভালো মানের বকনা নিয়ে আপনাদের সুন্দর একটি খামার তৈরি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। খামারি ভাইয়েরা, এটা হলো আজকে আমার 1 নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার 9 মাস বয়সের। জাত মান অনেক ভালো। দেখেন মাথাটা অনেক ছোট, গলাটা একেবারে চিপা, কানও ছোট, লেজটা দেখেন অনেকটাই ছোট, মাজাটাও একটু ভারী আছে। তো ইনশাআল্লাহ এই বকনাটার বয়স হলো 9 মাস। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 18 লিটার প্রথম বিয়ানের। আর যদি একটু লানটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর উলান। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমি আপনাদের কাছে 65,000 টাকা। 1 নাম্বার বকনাটা 65,000। এটা ছিল 1 নাম্বার। তো চলুন 2 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা হলো 2 নাম্বার একটা জার্সি বকনা বাছুর। এটা একটা ইন্ডিয়ান জার্সি বকনা। দেখেন অনেকে আছেন আপনারা জার্সি বকনা বিশ্রান ভালোর মধ্যে, তো ইনশাআল্লাহ এই বকনাটা অনেক বড় একটা ডাবল বডির জার্সি হবে। অনেকে আপনারা মিনি জার্সি বকনাটি কিনেন, ছোটো যে জার্সিগুলো, তো এটা হচ্ছে কি অনেক বড় হবে এটা। তো একটু ভালো করে দেখেন মাজাটা, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ ওলানটাও খুব সুন্দর, চারটা বাট দেখেন। তো এই বড় এগুলো। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকা দিয়ে, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা একটা জার্সি ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে আপনারা জার্সি ফ্রিজিয়ান বকনা বাছুর বিশ্রান, এগুলা কিন্তু অনেক বড় হয় আর এটার জাত মান অনেক ভালো। দেখেন মাজাটা অনেকটাই ভারী। যারা আপনারা ভালো মানের বকনা নিতে চান ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। যদি একটু উলানটা দেখাই, দেখেন মাজাটা আর উলানটা।
মাশাআল্লাহ, ওলানটা অনেক সুন্দর। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে 65,000 টাকা। আপনারা মাত্র 65,000 টাকা দিয়ে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন আপনাদেরকে আমার 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা হলো আমার আজকের 4 নাম্বার বকনা বাছুর। এটা একটা ফ্রিজিয়ান ব্ল্যাক কালার। যারা আছেন ব্ল্যাক কালারের মধ্যে ফ্রিজিয়ান গরু বিশ্রাম, তারা এই বকনাটি নিতে পারেন। এই বকনাটা মায়ের দুধের রেকর্ড হলো আপনার 24 লিটার। বকনাটার দেখেন লেজটা কত ছোট, মাজাটাও দেখেন অনেক ভারী, গলাটা একেবারে চিপা, কিন্তু কালারটা কালো। তো আসলে যারা আছেন শৌখিন তারা হয়তো সাদা কালো গরু বিশ্রান, আর যারা খামারি দুধের জন্য বকনা বিশ্রান তারা অবশ্যই দেখলেই বকনাটা আপনারা আমার কাছ থেকে নেবেন। তো আমি বকনার একটু ওলানটা দেখাই আপনাদেরকে। আসলে দেখেন বকনাটার ওলানটা, মাশাআল্লাহ, বকনাটা জাত মান এবং সব দিক দিয়ে ভালো বকনাটার। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে এই বকনাটা নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি 65,000 টাকা। আপনারা 65,000 টাকা দিয়ে এই বকনাটা নিতে পারবেন আল্লাহর রহমতে। তো চলুন আপনাদেরকে আমার 5 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো 5 নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার 9 মাস বয়সের। আর এই বকনাটা ছোটোবেলায় আপনার লাম্পিক হয়েছিল, তো এইগুলার দাগটা রয়ে গেছে, কিন্তু ভালো হয়ে গেছে অনেক দিন আগে। তো যারা আছেন অধিক দুধের গাভী লালন পালন করতে চান, টাকার জন্য করতে পারেন না, তারা এই বকনাটা নিয়ে আপনারা সুন্দর একটি গাভী বানাতে পারবেন আল্লাহর রহমতে। এটার মায়ের দুধের রেকর্ড খুব ভালো। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ আপনারা নিতে পারবেন। যদি একটু লানটা দেখাই, মাশাআল্লাহ। তো এই বকনাটা কারোর পছন্দ হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি টাকা, মানে 56,000 টাকা। সামান্য আলোচনাও করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 6 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা হলো আজকের 6 নাম্বার বকনা বাছুর। এটাও একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে আছেন ব্ল্যাক কালারের মধ্যে বকনা নিয়ে গাভী বানাতে চান, তাহলে এই বকনাটা আপনারা নিতে পারেন আল্লাহর রহমতে। বকনাটার মাথাটা অনেক ছোট, গলা অনেক ছোট চিপা, এবং কি কান ছোট। দেখেন এই বকনাটার জাত মান আপনারা দেখেন, মাজাটা কতটা ভারী। তো ইনশাআল্লাহ এই বকনাটার বয়স হলো 8 মাস। কেউ চাইলেই বকনাটা নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই দেই, মাশাআল্লাহ। তো এই বকনাটা কারোর পছন্দ হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও দাম রাখছি 55,000 টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 7 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, যারা দুধের জন্য গাভী লালন পালন করতে চান তারা অবশ্যই এই বকনাটা নিয়ে গাভী বানাতে পারেন। আর কম টাকার মধ্যে ভালো বকনা নিতে হলে তাহলে আমার পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখুন, তাহলে আল্লাহর রহমতে ভালো বকনা আরও পেয়ে যাবেন। আর দয়া করে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক দিবেন। তো চলেন আপনাদেরকে আমার 7 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এইটা হলো আজকের 7 নাম্বার বকনা বাছুর। বকনাটা দেখেন, মাথাটা একেবারে ছোট, কান ছোট, গলা একেবারে চিপা, লেজটাও অনেক ছোট। তো যারা আছেন ভালো বকনা নিতে চান তাহলে এই বকনাটাও নিতে পারেন। এটার বয়স হলো 9 মাস। বকনাটা খুব একটা ভালো, একেবারে ঠান্ডা। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি 60,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ, ওলানটাও খুব সুন্দর, চারটা বার দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারবেন মাত্র 60,000 টাকা দিয়ে, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 9 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। সরি খামারি ভাইয়েরা, 8 নাম্বারটা ঘুরিয়ে দেখাই। এটা ছিল 7 নাম্বার। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের 8 নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে আপনারা এটা রানী শঙ্কর বলেন। এই বকনাটা অনেক জাত মান ভালো, দেখেন আপনারা। এই বকনাটা খুবই একেবারে উন্নত মানের একটা বকনা, চামড়াটা একেবারে পাতলা, তুলার মতন সফট। দেখাই আপনাদেরকে, দেখেন একেবারে সফট। তো ইনশাআল্লাহ যারাই আছেন আপনারা উন্নত মানের বকনা নিয়ে গাভী বানাতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটি নিতে পারেন। বকনাটা খুব একেবারে ভালো একটি বকনা, অনেক সুন্দর একটা বকনা। যারা সুন্দর এবং কি জাতমান দেখে বকনা নিতে চান, মায়ের দুধের রেকর্ড আপনার 25-26 লিটার প্রথম বিয়ানে, এই ধরনের বকনা নিতে চাইলে এই বকনাটি নিতে পারেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 1,10,000 টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমি আপনাদের কাছে 1,10,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। জানি না আপনাদেরকে আমি এত সস্তায় এত ভালো মানের বকনা আর কোনো সময় দিতে পারছি কিনা। তো যারা আপনারা একেবারে সুন্দরী বকনা নিতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন। এটার দাম মাত্র 1,10,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 9 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো আমার আজকের 9 নাম্বার বকনা বাছুর। এটা হলো একটা ফ্লেকভি এবং মুন্ডি বকনা বাছুর। যারা অনেকে আপনারা ফ্লেকভি ফালার খুব শখ এবং কি ভালো বকনা, তাহলে এই বকনাটা নিতে পারেন। এটা আপনার এক ফ্লেকভি আবার মুন্ডি, এর মধ্যে দেখেন আপনারা যারা হাই কোয়ালিটির বকনা লালন পালন করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা যিনি বকনাটা দেখলেই বুঝতে পারবেন কেমন। তো ইনশাআল্লাহ এই বকনাটার দুধের রগ দেখেন, মাশাআল্লাহ, জাত মান অনেক ভালো, খাবার দাবার এত খাবার ভালো খায় মাশাআল্লাহ। তো আমি যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে বকনাটার, যারা উন্নত মানের বকনা লালন পালন করতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন। দেখেন দুধের যে বাটগুলা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, বাট চারটা খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 1,30,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 10 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো আমার আজকের 10 নাম্বার বকনা বাছুর। তো এই বকনাটা একেবারে রেডি একটা বকনা, বয়স হলো আপনার 1 বছর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বকনাটা খুবই জাত মান অনেক ভালো, আপনারা অনেকে এগুলারে রানী শঙ্কর বলেন। একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ, ওলানটাও খুব সুন্দর, বার চারটা। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আপনাদের কাছে আমি 95,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 11 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, জাত মান দেখে আপনারা বকনা কিনবেন, যেখান থেকে ভালো লাগবে আপনারা ওইখান থেকে কিনবেন, কিন্তু জাতমান দেখে বকনা কিনবেন। কারণ যারা জাতমান ছাড়া বকনা কিনে খামার করবেন তারা ভবিষ্যতে অনেক লসে মুখে হবেন। কারণ আপনারা ভাবতে হবে যে এটা নিলে আপনাদেরকে দুধ দিবে না, 1 বছর অপেক্ষা করতে হবে, 1.5 বছর অপেক্ষা করতে হবে, তারপরে এটা দুধ দিবে। এই পর্যন্ত আপনার ঘাস খের দানাদার ভুসি খাওয়িয়ে লালন পালন করে বড় করতে হবে। তাই আপনাদেরকে আমি একটি রিকোয়েস্ট করে বলবো, আপনারা জাতমান দিয়ে খামার করবেন আর ভালো বকনা কেনার সবসময় চেষ্টা করবেন।
তো চলেন আপনাদেরকে আমার 11 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের 11 নম্বর বকনা বাছুর, একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এটার বয়স হলো আপনার 10 মাস। যারা আছেন একটু মিডিয়াম সাইজের মধ্যে বকনা নিতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন। বকনাটা খুবই জাতমান ভালো, কান দেখেন অনেক ছোট, মাথা ছোট, হ্যাঁ, গলা একেবারে চিফা। তো ইনশাআল্লাহ এই বকনাটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। 10 মাস বয়সের। একটু ওলানটা দেখাই ইনশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আপনাদের কাছে আমি, তো এটার দাম রাখছি 75,000 টাকা। সামান্য, একেবারে সামান্য সম্মানীয় আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 12 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আমার 12 নম্বর বকনা বাছুর। এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। আর বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 25 লিটার। এই বকনাটা খুবই একেবারে ঠান্ডা ভদ্র একটা বকনা। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ আপনি নিতে পারবেন। দেখেন চামড়াটা একেবারে পাতলা, হ্যাঁ। আর বকনাটার ওলানটাও আপনাদেরকে আমি একটু দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ। তো এই বকনাটার বয়স হলো আপনার 8.5 মাস। বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 25 লিটার। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে 67,000 টাকা। সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, এই হলো আমার ইন্ডিয়ান একটি মুন্ডি বকনা বাছুর। দেখেন বিশাল আকারে বড়। আর এই বকনাটি অনেক বড় একটা গাভী হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি রাইখা নেয়। একেবারে অরিজিনালি খোফাওয়ালা মুন্ডি। দেখেন যারা উন্নত মানের মুন্ডি বকনা বিশ্রান তাহলে এই বকনাটা নিতে পারবেন আল্লাহর রহমতে। অনেক বড় একটা মুন্ডি বকনা বাছুর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে আমি আপনাদের কাছে একটু আলোচনায়, যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে ফোন দিবেন। এটার দাম যে আহামরি তেমনটা না, তো আপনারা ফোন দিয়ে আপনারা আমার কাছ থেকে দামটা জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যদি আমি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোরই পছন্দ হয় আপনারা আমারে ফোন দিবেন, ফোন দিলে আমি দামটা বলে দেবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।